চিংড়ম স্যার, প্লিজ প্লিজ আসুন আর উদ্বোধন করুন স্যার, আসুন।
কখনো না, আমি তোমাদের হেল্প করে বারবার ফেসে যাই। আমি তোমাদের কোনো উদ্বোধন টুদ্বোধন করবো না, না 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 না, আমি তোমাদের ছাড়বো না মোটু পাতলু, তোমাদের ছাড়বো না।
মোটু পাতলু, আপনারা খুব ভালো অফিস খুলেছেন। আমার মেয়ের বিয়ে আছে, আপনারা কি তার বিয়ের সমস্ত ম্যানেজমেন্ট করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবো করতে পারবো, কেন করতে পারবো না, আমরা তো এসবের স্পেশালিস্ট।
ওরে বাবা, এদের তো বিয়ে করানোতে কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
কি বললেন? কুড়ি বছরের অভিজ্ঞতা? কিন্তু এরা তো অফিস সবে খুলেছে।
খুলেছে খুলেছে, সবে মাত্র খুলেছে। বিয়ে করেনি তো কি হয়েছে, প্রচুর বরযাত্রীতে তো দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছেন সেটা সত্যি। হ্যাঁ হ্যাঁ, আর আপনার ওই পাশে।
পাতলু, এবার আমাদের এখানকার সমস্ত কাজ করতে হবে। ব্যান্ড বাজনা থেকে শুরু করে পুরোহিত, খাওয়া দাওয়া সবকিছুর দায়িত্ব এখন আমাদের ওপর। <laughs> প্রথমে গায়ে হলুদের প্রোগ্রাম, মেয়ের গায়ে হলুদ লাগানো হবে। রেডি?
মোটু, তুমি তাড়াতাড়ি হলুদের ব্যবস্থা করো, ভালো কোয়ালিটির হলুদ তৈরি করো কিন্তু।
এক্ষুনি নিয়ে আসছি।
আমার মেয়ে এরকম ছিল না, কিন্তু কিছু কেমিক্যাল রিয়াকশনের জন্য ওর মুখে এরকম দাগ চলে এসেছে। তো এমন হলুদ লাগিও যাতে সব দাগ চলে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না, শুধু এবার মোটু পাতলুর কামাল দেখুন। হলুদ তৈরি হয়ে গেছে, হাত ধুয়ে নি।
হলুদে মিশিয়ে দিলাম হলুদ পেন, এবার মোটু আর পাতলুর ভালো করে ধোলাই হবে।
এই নিন।
আরে এটা কি? আরে এই হলুদ পেটেছে, এর তো রঙই যাচ্ছে না দেখছি। কোথায় গেল ওই হলুদওয়ালা?
এখানে কি হয়েছে? আরো হলুদ চাই?
এ আমার মেয়ের মুখে হলুদের জায়গায় হলুদ পেন্ট লাগিয়ে দিয়েছে। এবার তো তোমাকে আমি ছাড়বো না। মারো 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 ওকে।
আরে আমি তো ভালো কোয়ালিটির হলুদ লাগিয়েছিলাম।
জট হবে না, জট হবে না। মোটু পাতলু এবার আরো মার খাবো।
এবার আমরা সঙ্গীতের জন্য আপনাদের নাচ শেখাবো। দেখুন, আপনারা আমাদেরকে ফলো করবেন, তাহলেই তো আপনারা নাচ শিখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, অন করো মিউজিক।
আরে ডান্স শেখাচ্ছ না অ্যারোবিক ক্লাসেস? নাচিয়ে নাচিয়ে ক্লান্ত করে দিচ্ছ। চলো পালাও এখান থেকে, পালাও।
থেমে যাও, স্টপ। পুরোহিত মশাই আর ব্যান্ডওয়ালা দাদারা, শ্রীবাস্তব বাবুর বাড়িতে যেও না, না হলে আমি তোমাদের ব্যান্ড বাজিয়ে দেবো। ঢাম ঢাম ঢাম। কি বাজাবো নাকি ব্যান্ড? তার মানে ব্যাক টু প্যাভিলিয়ন। মোটু পাতলুকে এবার আমার থেকে বাঁচাবে কে?
মোটু পাতলু, এটা কি হচ্ছে? এখনো পর্যন্ত পণ্ডিত আসেনি আর ব্যান্ডওয়ালারাও আসেনি। এটা বিয়ে হচ্ছে না অন্য কিছু? তোমরা এখনো পর্যন্ত একটা কাজও ঠিক মতো করনি।
ব্যান্ড এক্ষুনি ডাকছি ব্যান্ডওয়ালাকে, আসছে আসছে, don't worry. Patlu, ব্যান্ডওয়ালা এখনো কেন আসেনি? ফোন করেছিল ওদের?
হ্যাঁ, ওরা পালিয়ে গেছে, বলছে ওখানে পিস্তল দেখাচ্ছে, ওখানে যাব না।
কে কে পিস্তল দেখিয়েছে? আর পুরোহিত মশাই?
ও একই কথা বলছে, যাব না, ওখানে পিস্তল দেখাচ্ছে।
আরে এবার কি করি কি করি? পাতলু, তুমি কিছু একটা ভাবো, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না।
আইডিয়া। আরে মা, আমাদের দিকে কেন তাকাচ্ছ? আমি এসব কাজ করতে পারবো না।
আমি আমার কুড়ি বছরের অভিজ্ঞতায় একেবারে এই ধরনের কাজ করিনি।
ওই মার গুড় দিয়ে রুটি চিনি দিয়েছে ভাই। আরে আমি ব্যান্ডওয়ালা সাজতে পারবো না বন্ধু।
হ্যাঁ, তাহলে ফাইনাল হয়ে গেল। ডক্টর ঝটকা সাজবে পুরোহিত, আর ঘসিটারাম চিংগাম স্যার সাজবে ব্যান্ডওয়ালা।
Left, right, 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 left, right. I'm unstoppable.
এই যে ব্যান্ডওয়ালা, কোনো ভালো দেখে গান বাজাও না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়।
ওহো, এটা কি বাজাচ্ছ?
আরে
Twenty second Barodi.
কি বাজাচ্ছ? আরে এটা কি বাজাচ্ছ? তোমরা ব্যান্ড বাজাচ্ছ না প্যারেড করাচ্ছ?
আরে মা, আমি তো এমনই ব্যান্ড শিখেছি, এটাই বাজাবো। আরে মা, এখান থেকে না পালাও এখান থেকে, এখানে তো আমাদের ব্যান্ড বেজে গেছে।
ওরে বাবা, এই মোটু তো আমাদের মার খাইয়ে দিল। আমার কুড়ি বছরের অভিজ্ঞতায় আমি কোনোদিন এমন বিয়ে দেখিনি।
এই পরে নাও মালা আর হয়ে যাও পুরোহিত। পুরোহিত মশাই এসে গেছে, এবার বিয়ে শুরু করা যাক।
পুরোহিত মশাই, শুভ সময় তো শুরু হতে চলেছে, আপনি মন্ত্র পড়া শুরু করুন। বর তো আপনার সামনেই আছে, কনে এই এলো বলে।
আরে মোটু ভাই, আমার বন্ধু আমার, তুমি আমায় ফাঁসিয়ে দিলে। যাও গিয়ে আমার গাড়ি থেকে ঘিয়ের কৌটোটা নিয়ে এসো, যেটা আমি বাড়ির জন্য দোকান থেকে কিনেছিলাম বন্ধু।
বড়দা এক্ষুনি যাচ্ছে আর এক্ষুনি আসছি। আপনি এই কথাটা প্রমাণ করে দিলেন যে সমস্যাতেই বন্ধুই বন্ধুর কাজে আসে।
আর তুমি এটা প্রমাণ করে দিয়েছো যে বন্ধুই বন্ধুকে সমস্যায় ফাঁসায় বন্ধু। আরে যাও আর গিয়ে ঘিয়ের কৌটোটা নিয়ে এসো, যাও বন্ধু।
এক্ষুনি আছি।
পুরোহিত মশাই, শুভ সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করুন।
ওকে ওকে ভাই, আমার বন্ধু আমার, মেয়েকে ডাকো, ততক্ষণ আমি মন্ত্র শুরু করি বন্ধু। ও জন্ম দিয়েছে যে তার দিব্যি সোহা বন্ধু।